এক হয়েছে সব কুফুরি মতবাদ, আমরা কেন তবে দলে দলে? চিরসংকল্প যদি না নিতে পারি, মুসলিম চলাফেরা কঠিন হবে। এক হয়েছে সব কুফুরি মতবাদ, আমরা কেন তবে দলে দলে? চিরসংকল্প যদি না নিতে পারি, মুসলিম চলাফেরা কঠিন হবে। মতপথ সব ভুলে ঐক্যের ছায়াতলে হতে হবে মুসলিম একাকার। মতপথ সব ভুলে ঐক্যের ছায়াতলে হতে হবে মুসলিম একাকার। গাদ্দার তাবেদার অবিশ্বাসীর নার যতদিন প্রিয় ভূমিতে নড়বে। গাদ্দার তাবেদার অবিশ্বাসীর নার যতদিন প্রিয় ভূমিতে নড়বে। আমাদের সংগ্রাম জীবন বিনা ধাম ততদিন নিঃশেষে লড়বে। হারবো না হারবো না সংগ্রাম ছাড়বো না, বিজয় খোদার পথে আসবে আবার। হারবো না হারবো না সংগ্রাম ছাড়বো না, বিজয় খোদার পথে আসবে আবার। মোহাম্মদী প্রেম রক্তের বিন্দুতে কিভাবে অপমান সইব দাঁড়।